সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দুই জানুয়ারি রোজ শুক্রবার দুই হাজার ছাব্বিশ চলে এসেছি মিরপুর পাখির হাটে। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর পাখির হাট কিন্তু জমজমাট। আজকে এই হাটের পাখির দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। মিরপুর এক শাহ আলী মাজারের পিছনে এই হাটের অবস্থান। এটি একটি আবাসিক এলাকার মধ্যে হাট, তাই হাটের মধ্যে আসলে রিক্সা গাড়ি একটু ব্যাঘাত সৃষ্টি করেই। তো দর্শক যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ প্রতি শুক্রবার হাটের ভিডিও এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক ভিডিওটি শুরু করা যাক। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। হাতে চমৎকার একটি ম্যাকাও দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি জি
ব্লু এন্ড গোল্ড ম্যাকাও না ভাই?
ব্লু এন্ড গোল্ড বাঁকা। জি,
আচ্ছা, বয়স কত মাস ওর?
চার মাসের মতো
চার মাস। হ্যান্ড ফিডিং খাচ্ছে না?
Hand feeding।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করা আছে ভাইয়া?
না না, এটা ডিএনএ করা নেই,
ডিএনএ করা নাই। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন দর্শক, খুবই সুন্দর। সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। চমৎকার একটি ম্যাকাও। তো দামের একটু ধারণাটা যদি দিতেন ভাইয়া।
দুই লাখের মতো।
আচ্ছা আচ্ছা, দুইয়ের মতো না? ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ম্যাকাও দেখালাম। ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক চমৎকার চমৎকার পাখি আছে, ইনশাআল্লাহ সবগুলির দামের ধারণা সম্পর্কে জানবো।
আপনি চাইলে এটা এভাবে উঠায় দেখাইতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই। তো ভাইয়া এই জায়গায় প্রথমে একটা ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা মেল হওয়ার চান্স বেশি,
আচ্ছা আচ্ছা, ওকে টেম নাকি ভাইয়া?
এটা মেল হওয়ার চান্স, এটা টেম টেম।
টেম, আচ্ছা আচ্ছা।
আর এটা দামটা হচ্ছে বিশ হাজার টাকা।
কত যাচ্ছেন ভাইয়া ওরে? বিশ হাজার টাকা। আচ্ছা, এই জায়গায় ভাইয়া কোন আছে?
এটা হচ্ছে রানিং পেয়ার, এটা দামটা হচ্ছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আর এই জায়গায় এগুলো ভাইয়া
ফোর পাঁচ গুলো হচ্ছে পার পিস দুই হাজার করে, দুই হাজার করে।
পার পিস দুই হাজার করে।
জি,
আচ্ছা, এগুলো কি বাচ্চা?
এগুলো হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, আর নিচে মনে হয়
ও, এটা হচ্ছে রানিং পেয়ার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার। আচ্ছা ঠিক আছে। এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে ইয়েলো বিপ লরি।
ইয়েলো বিপ্লবী।
জি জি, এটা ফিমেল, ডিএনএ করা।
আচ্ছা, মেল না ফিমেল ভাইয়া? ডিএনএ করা। কত যাচ্ছেন ওর দামটা?
এটা দাম চাওয়া হচ্ছে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। আচ্ছা, আর এই জায়গায় দেখতে পাচ্ছি পাইড লরি।
একটা হচ্ছে পাইট লরি, ওইটার দাম হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর নর্মালটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এই জায়গায় কিছু সানের বাচ্চা আছে,
সানের বাচ্চাগুলো হচ্ছে পার পিস সাত হাজার পাঁচশো করে।
পার পিস সাত হাজার পাঁচশো। আর কোনোটা ভাইয়া
জি জি, আর পাইনাপেল ইয়া পাইনাপেল গুলো হচ্ছে পঁচিশশো করে। আর ক্রিমসন বেলি গুলো হচ্ছে আপনার নয় হাজার করে।
পঁচিশশো করে।
আর লরিটা হচ্ছে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার। আচ্ছা, আর এটা কি জোড়া ভাইয়া?
Black cap lory running pair, এটা পড়বে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
Black cap lory, এক লক্ষ চল্লিশ হাজার।
জি, রানিং জোড়া।
আচ্ছা, রানিং জোড়া, রানিং জোড়া। আচ্ছা, এই কোনোগুলো
ওই দুইটা মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
একটার একটু একটা একটা পায়ের সমস্যা, আরেকটা একটা ডানায় সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই জায়গায় আরেকটা মেল দেখতে পাচ্ছি ভাইয়া, আঠাইশ হাজার টাকা।
ওটা মেলটা একবার আঠাইশ হাজার টাকা ভাইয়া।
ঠিক আছে। এখানে কিছু কোকাটেল আছে
ককাটেল গুলো চার হাজার পাঁচশো করে জোড়া।
চার হাজার পাঁচশো করে। আচ্ছা, আর সানকুনুর ভাইয়া
সানকোনো গুলো তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া। তো ভাইয়া মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা শেয়ার করে দেন
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ভাইয়া। লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি।
আর এখানে টিসিবি জাপানিজের দুইটা মেল আছে, এই এগুলা দুইটা মেল ফুল অ্যাডাল্ট, এক বছর বয়স, আপনার দাম চাচ্ছে বিশ হাজার টাকা দুইটা মেল।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
আর এখানে রেসিসিভ পাইড একটা ফিমেল আছে, ইংলিশ ফিমেল, এটা পড়বে একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা জি,
এখানে মাস্টার পেয়ার এক জোড়া রিংনেক আছে, এটা দাম চাচ্ছে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
জানতেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আর জাপানিজ কেস্টেড এগুলা জোড়া পড়বে তিন হাজার করে।
আচ্ছা, এগুলো কি রানিং জোড়া ভাই?
না, এগুলা সেমি অ্যাডাল্ট।
Semi adult. আচ্ছা
আর এখানে ফুল অ্যাডাল্ট ডিএনএ কার্ড সহ একটা রেড মুলাক্কান লরির জোড়া আছে, খুব একটি বয়স আড়াই বছর, এটা আমরা দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে ককোডাইল আছে এক জোড়া, white face pearl pied female আর ফন হচ্ছে মেল, এই জোড়াটার দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এখানে খুব সুন্দর এক পিস লুটিনো রিংনেকের মেল আছে, ফুল অ্যাক্টিভ এবং ফুল অ্যাডাল্ট, খুবই অ্যাক্টিভ একটা পাখি, দেখেন অনেক সুন্দর, মানে এখনো ব্রিডে দেওয়া হয় নাই।
আচ্ছা মাশাআল্লাহ।
এটার দাম চাচ্ছে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার। ওকে ভাইয়া, টেম করা নাকি?
না, এটা নন টেম, এটা ব্রিডের দেওয়া যায়, ব্রিডিং পারপাসে পালতে পারে।
আচ্ছা আচ্ছা,
এখানে এক জোড়া ককোডাইল আছে, এটার দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা। ফিমেলটা ফুল টেম লুটিনো, আর মেলটা হচ্ছে ঝর্ণা পার, এইটা পাঁচ হাজার টাকা।
জি, আচ্ছা
আর নিচে একটা জোড়া আছে, এটা সাড়ে চার হাজার, ফন মেল আর লুটিনো ফিমেল।
আচ্ছা আচ্ছা
এখানে পাইনাপেল কুনুর আছে এক জোড়া ফুল অ্যাডাল্ট, এটা দাম যাচ্ছে সাত হাজার টাকা। আর এক পিস মেল আছে নিচে গ্রিন চিক কুনুর, এটা পড়বে একদম তিন হাজার টাকা।
আচ্ছা
আর এখানে লাভবার্ড আছে নিচে বসা ভায়োলেট, এটা দুইটাই ফিমেল, পনেরোশো করে পিস, ফুল অ্যাডাল্ট। আর ফিশার আছে একটা জোড়া, এই জোড়া পড়বে পাঁচ হাজার টাকা।
জি,
আর তিন মাস বয়সের জোড়া আছে, এগুলা পড়বে তিন হাজার করে জোড়া।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। হাতে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে সিবিআর ম্যাকাও।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
হ্যাঁ,
অনেক কালার মিলানো একটি পাখি। ও ভাই মেল না ফিমেল?
এটা মেল, ছেলে, ডিএনএ করা, হ্যাঁ, তিন বছর।
মেল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো ভাইয়া কত মাস বয়সে অ্যাডাল্ট হয়?
এরা আপনি চার বছরে যায় অ্যাডাল্ট হয়ে যায়, চার পাঁচ বছরে।
চার বছরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা এক লাখ ষাট হাজার টাকা পড়বে।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে।
আসো।
তো ভাইয়ের কাছে কিন্তু আরো চমৎকার চমৎকার কিছু পাখি আছে, যদি আপনাদেরকে দেখাই দর্শক। এখানে ভাই একটা ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি,
ইয়েলো রিংনেক ফিমেল, এটাকেও যদি নিতে চাই এটার দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা, রানিং।
পঁচিশ হাজার টাকা রানিং।
হ্যাঁ টেম।
আচ্ছা আচ্ছা, টেম না?
জি।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই সানকুনুর আছে।
সানকোনোর এখানে আছে আপনার ডিম বাচ্চা করা তিরিশ হাজার টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, আর নিচের জোড়াটা?
নিচের জোড়াটাও সেম তিরিশ হাজার টাকা।
নিচের জোড়াটা তিরিশ হাজার।
জি।
আর কুনুর যেগুলি দেখতে পাচ্ছি ভাই, পাইনাপেল গুলো
কোনোর পাইনাপেল, গ্রিন চিক এগুলো সব সাড়ে সাত হাজার করে।
সাড়ে সাত হাজার করে। আচ্ছা,
এখানে অ্যালবিনোটা মেল আর লটিনোটা ফিমেল আটত্রিশ হাজার টাকা পড়বে জোড়া।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর এখানে কিছু বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চাগুলো পাইনাপেলের পঁচিশশো টাকা, সানকোনোর হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আর নিচে এটা কি পাখি ভাইয়া?
নিচে এটা ব্ল্যাক লরি, এটা পড়বে দুই লাখ দশ হাজার।
ব্ল্যাক লরি, দুই লক্ষ দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া রানিং জোড়া?
জি হ্যাঁ, একদম রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক ব্ল্যাক লরি। এই পাখিগুলো মনে হয় খুব কম পাওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ, এগুলো রিয়ার বার্ড।
রেয়ার বার্ড। আচ্ছা আচ্ছা, আর এখানে কোনো আছে না?
এখানে কোনো সানচিকের সাথে আপনার চিনামন আছে, এগুলো যদি নেয় ষোলো হাজার টাকা, আর বাকি যা আছে সব সাত হাজার পাঁচশো টাকা জোড়া।
সাত হাজার পাঁচশো টাকা জোড়া। আর নিচের জোড়াটা নিচে সেম না?
সেম সেম।
আচ্ছা ঠিক আছে।
জি।
তবে মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগতা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি সানকুনুর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
ফুল টাইম না?
জি, সুপার টেন।
ও মেল না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, বয়স কত মাস ভাইয়া ওর?
এটার বয়স হলো দুই বছরের কাছে, বিশ মাস প্লাস।
দুই বছরের কাছাকাছি, ফুল অ্যাডাল্ট।
জি।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই মেলটা?
এর দাম চাইছি মাত্র পঁচিশ হাজার টাকা। এটা রেড ডমিনেট।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সানকুনুর পাখিটা মাশাআল্লাহ। আচ্ছা, ভাইয়ের কাছে আরো তো সানকুনুর আছে কিছু, এগুলোও টেম করা।
এগুলো টেম করা।
আচ্ছা, এখানে ভাইয়া কি মেল ফিমেল ডিএনএ করা আছে?
জি, দুই পাশে দুই সাইডে একটা ফিমেল, মাঝখানে একটা মেল।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন?
মাঝখানে একটা নিলে বারো হাজার টাকা, আর দুই সাইডে একটা নিলে আঠারো
আচ্ছা, আঠারো। আচ্ছা আচ্ছা, পার পিস।
পার পিস।
ঠিক আছে। তো এই নিচে কিছু কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া।
ককাটেলগুলো আপনার তিন হাজার টাকা, চার হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই কুনুরগুলো
কোনগুলো আট হাজার, দশ হাজার, ছয় হাজার।
আট হাজার, দশ হাজার, ছয় হাজার।
জি,
আট হাজার কোনগুলো ভাইয়া?
আট হাজার। এই যে তার্কিস ব্লুটা চোদ্দ হাজার,
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, সিলভারটাও চোদ্দ হাজার।
সিলভারটাও চোদ্দ হাজার,
ঠিক আছে। আর লাভবার্ড গুলো ভাইয়া?
লাভবাটগুলো তিন হাজার পাঁচশো টাকা জোড়া।
তিন হাজার পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলি ভাই বয়স কত মাস করে?
রানিং।
রানিং সব না? আচ্ছা, এই জায়গায় কিছু বাজরিগার দেখতে পাচ্ছিলাম।
এখানে জেপি আছে পঁচিশশো টাকা জোড়া, তারপর অন্য অন্য কোয়ালিটি আছে পাঁচশো টাকা পিস।
জি। আচ্ছা আচ্ছা, আর এই লাভবার্ডগুলো কি ভাই বাচ্চা?
না, রানিং।
এগুলো রানিং না?
জি, লাভ। এখানে রেডাই আছে, অ্যালবিনো red eye, Fischer red eye.
জি।
আপনি এগুলো নিলে, রেডাইগুলো নিলে আপনার আট হাজার টাকা, আর বাকিগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর ডায়মন্ড ডাবগুলো ভাইয়া?
ডায়মন্ডটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
দর্শক, কিছু বাজরিগার এবং লাভবার্ড পাখির দাম সম্পর্কে আপনাদের ধারণা দেই। এখানে প্রচুর বাজরিগার পাখি দেখতে পাচ্ছি। এগুলি ভাই বয়স কত মাস করে?
এগুলা সাড়ে পাঁচ ছয় এরকম।
আচ্ছা আচ্ছা, এখানে কি মেল ফিমেল মিলানো আছে না?
আবার অ্যাডাল্টও আছে, ফুল অ্যাডাল্টও আছে। হ্যাঁ, এ রেমবো আর পাইট এগুলা সব আপনার বারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল মিলানো না?
হ্যাঁ, মেল ফিমেল মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, আর এই কোকাটেল গুলো
কোকাটেল গুলো আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আচ্ছা, এগুলি বয়স কত মাস করে আছে?
কোকাটেল এটা অ্যাডাল্ট আছে আর এটা পাঁচ মাস বয়স আছে।
পাঁচ মাস বয়স। আচ্ছা, এই জায়গায় এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা রানিং একটা পেয়ার আছে ইউইং আর ভায়োলেটের, এটা ছয় হাজার টাকা চাচ্ছিলাম।
আচ্ছা, ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এই জায়গায় আরো বাজরিগার পাখি আছে, ছয়শো টাকা জোড়া।
কিছু বাজরিগার আছে, এগুলো ছয়শো টাকা জোড়া। জি, এখানে তিনটা ফিমেল আছে, এগুলো পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, এই জায়গায় লাভবার্ড দেখতে পাচ্ছিলাম, তিনোটাই ফিমেল না? আচ্ছা আচ্ছা, আর এই দুটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ, তিনটাই ফিমেল। না, এখানে দুইটা ফিমেল আছে, এটা এটা দুই হাজার, এটা পঁচিশশো।
আচ্ছা, দুই হাজার পঁচিশশো।
হুম, আর এটা রানিং একটা পেয়ার আছে, এটা ছয় হাজার টাকা, আর এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা। আর এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
একটা ইঁদুর আছে, নিতে পার, বিলাতি ইঁদুর,
ইঁদুর, এগুলি কি ইঁদুর? বিলাতি? আচ্ছা আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন?
ছয়শো টাকা
ছয়শো টাকা পিস, জোড়া ছয়শো।
জোড়া। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা শেয়ার করে দেন।
zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।